এইটা হইব 3 কেজি।
ভাই, এটা কয়টার দাম ভাই?
এইটার দাম হইব 4000 টাকা।
না ভাই, আর কম।
এটার দাম হইব 4000 টাকা। আর এইটা হইব 4000 থেকে 200 কম পাইবা।
না ভাই, এইটা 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 ও,
এটার দাম না, এটার ওজন, এটার ওজন হইব কম করে 3.5 কেজি ওজন হইবে একটা আম।
এটা ওজন কত দূর ভাই? কয় কি তাই জানি কি?
হ্যাঁ, এটার আম হইব 3.5 কেজি ওজন।
ও, এটা দাম পাবো কত ভাইয়া?
এইটা যদি নেন না মূল্য একবারে 4000 টাকা পড়বে এটা।
না ভাই, 3000 টাকা ভাই।
না, এইটাই রেট করা ভাই, এইটাই রেট করা, নাম্বারিং মাল, নাম্বারিং মাল।
না ভাই। ভাই গাছ কি এক এই
আরে না ভাই, গাছ একটা হাজার হাজার গাছ আছে, আপনি কয়টা নেবেন গাছ?
তো আইন তো তাই দেই।
এক গাছ কয়টা নেবেন আপনি?
আচ্ছা, তো দেখে লই।
বিভিন্ন কালারের আম আছে। এই ইয়া 4 কেজি একটা একটা আম হইব 5 কেজি, 4 কেজি একটা আম হইব।
ও আচ্ছা, তো দেন তো।
এইটা হচ্ছে আপনার ইয়া, এই ইয়া কিনারে এই
তো
ব্রুনাই কিং।
বুনাই কিন, এটি হচ্ছে বুনাই কিন, এটি বুনাই কিন, এটি বুনাই কিন।
ভাই, ভাই গাছটা শ্যাল হইব নাকি?
আর সেন হইব মানে এটি বছর বছর আম বাড়বো, সেন হয় গাছ বড় হইব।
আচ্ছা,
এই যে আম, এই যে আল্লাহ দিলে আম, এই আম অনেক মনে করেন 2 কেজির উপরে আছে।
আরে তো ভাই লালটা, এই লাল আমরা হ্যাঁ মা গো ভাই, এত দাম?
লাল আম না, এটি 7000। এটি ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটি হচ্ছে ইন্ডিয়ান, এটি সব আম ইন্ডিয়ান, এটা কোনো এই দেশি কোনো আম নাই।
না ভাই। ও আচ্ছা আচ্ছা,
কো আর আম কো আপনার?
আরে আর বিভিন্ন ধরনের আম আছে, আইন নাম নেই, কয়টা দেবেন আম?
তো যান যান হাঁটেন তো দিই।
এই যে আম, এই যে আম দেখছেন আল্লাহ দিলে ফলন, এই যে ফলন, এই ফলন আপনি এটা তো আর বস্তার ভিতরে দেখেন আপনার ফলনটা ইয়ে আইছে, কমাইছে।
তো গাছটা ভাই,
মাটির ভিতরে লাগাইলে, মাটিতে লাগাইলে এই আম হইবে একটা মনে করেন কম করে 1 থেকে 1.5 হাত লম্বা।
গাছটা তো শ্যাল হইব ভাইয়া।
এই আমরা অনেক 8 ইঞ্চি, এই আমরা কম করে 16 ইঞ্চি হইবে আমরা।
এটা ভিতরে কি দিয়ে দিতে হইব?
এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির সার মিক্স করে দিতে হইব, জায়গা ফসাইতে হইব। এ বাদে গাছ লাগাইবেন, মাটির ভিতরে লাগাইবেন, এ বাদে আম দেখবেন ফলন আইসি গেলা দিলে।
ও আচ্ছা, তো ভাই,
এই যে আম, এই যে আম, এই দেখছেন, এই যে আম, এই যে আল্লাহ দিলে আম, এই যে আম, এই যে আম আল্লাহ দিলে দেখছেন।
একটা তোলেন তো দেই ভাই, এই দুইটা আমি তোলেন।
এই গাছ যদি মাটির ভিতরে লাগান আপনি, এক একটা আম হইব কম করে 4 কেজি। আপনারা নেবেন কম দামি জিনিস, কইবেন কি আইয়া আম ধরে না, এই ধরে না, সেই ধরে। এই যে আল্লাহ দিলে আমার বাগান আম কি খারাপ ধরছে, দেখছেন অবস্থা আল্লাহ দিলে। এখন তো মনে হয় বস্তা দেখে না, যদি মাটির ভিতরে লাগাই যেতাম, অক্সিজেন দিলে পাইলে আম আরো ফুলতো, আরো বড় হইব। এই যে আম আল্লাহ দিলে আয়েন দেখেন কোন কালার নেবেন আপনি আম, বিভিন্ন কোয়ালিটি আম আছে। এই যে এই দেখছেন আম, এই যে আম, এই যে, এই যে কি সুন্দর আম আল্লাহ দিলে দেখছেন। আর কাস্টমারের চোখ লাগতো না কালার দিলে। তবে যারা নেউ না ভাই হেরা নেয়, বুঝছেন, যারা নেউ না হেরা নেয়, এরা টাকা মিশায় না, শখে নেয়, শখে দেওয়ালা।